হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, এই দুয়ারে সরকার ক্যাম্প কবে শুরু হতে চলেছে, আপনার এলাকায় কবে হবে তা নিয়ে কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাছাড়াও বলে রাখি, দুয়ারে সরকার ক্যাম্প কিছু কিছু এরিয়ায় কিন্তু সিলেক্ট হচ্ছে বা কিছু কিছু এরিয়ায় কিন্তু সিলেক্ট হচ্ছে। আপনার এলাকায় কবে হচ্ছে তা নিয়ে কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। কোথা থেকে চেক করলে আপনার এলাকায় কবে হচ্ছে সেটা জানতে পারবেন। পুরো ডিটেলসেই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাছাড়াও বলে রাখি, দুয়ারে সরকার ক্যাম্প অনেকেই আশায় রয়েছেন যে এই দুয়ারে সরকার ক্যাম্প হলে আপনি আপনার যে প্রকল্পগুলো এখনও পাননি সেই প্রকল্পের জন্য আবেদন করবেন। তাদের জন্য বলি, এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আপনারা পুরো ডিটেলসে বুঝে নিতে পারবেন আপনার এলাকায় কবে হতে চলেছে বা কত তারিখের মধ্যে হতে পারে। এরকম কিন্তু আপডেট কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু পাওয়া গেছে, সেটা নিয়েই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসি মূল বিষয়ে। দেখুন, duare sarkar camp মোটামুটি আমরা যেটা আশা রাখছি আগস্ট মাসেই হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই আগস্ট মাসে যদি হয় আপনার এলাকায় কত তারিখ হবে সেটা আপনি কিভাবে জানবেন, তার জন্য কিন্তু আপনাদেরকে আসতে হবে। আমি প্রথম থেকেই কিন্তু বলে দিচ্ছি, যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। এই প্রথমে গুগলে চলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন দুয়ারে সরকার ক্যাম্প লিখে। এই দুয়ারে সরকার ক্যাম্প আমার যে প্রথমের অপশানটা রয়েছে এটার উপরে কিন্তু আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। এই যেখানে এই প্রথমের অপশানটা রয়েছে দুয়ারে সরকার, এটার উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন একটা পুরো পেজ অন হয়ে গেছে, যেখানে দুয়ারে সরকারের পুরো প্রকল্পের প্রত্যেকটা প্রকল্পের কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা রয়েছে এখানে। তারপরে দেখুন, আমাদের এখন আজকে আমি দেখাবো যে duare sarkar camp কত তারিখ হতে চলেছে আপনার এলাকায়, সেটা নিয়েই কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প কত তারিখ হতে পারে আপনার এলাকায় সেটা কীভাবে বুঝবেন, সেটা কিন্তু আপনাদেরকে এই find your camp যে লেখাটা রয়েছে এইটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন আপনাদের সামনে কিন্তু নতুন একটা পেজ অন হয়ে যাবে, যেখানে লেখা রয়েছে দেখুন এই যে আপকামিং ক্যাম্প আর অল ক্যাম্প। আপকামিং ক্যাম্পটাই কিন্তু আমাদের প্রয়োজন। আপকামিং ক্যাম্পটা যদি আমরা সিলেক্ট করে নেই, তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট, এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে এটার উপরে ক্লিক করলে আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চেক করে নেবেন, তারপরে কিন্তু আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখুন এখানে ব্লক, আপনার যে ব্লকটা হবে সেই ব্লকটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন জিপিটা এখানে সিলেক্ট করে নেবেন। এই যে সিলেক্ট করে নিলেন, সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের কিন্তু এই যে এখানে যেখানে দেখাচ্ছে no record found on your locality, এইটার যে দেখাচ্ছে এখানে কিন্তু যদি আপনার সিলেক্ট থাকে বা কত তারিখ হতে চলেছে সেটা কিন্তু এখানে শো করবে। যেমন দেখুন, আমি যদি অল ক্যাম্পের উপরে সিলেক্ট করি, ওই এরিয়াতে অল ক্যাম্পের উপরে সিলেক্ট করলে দেখুন একটাই ক্যাম্প হয়েছিল যেটা 20/1/2024।
দেখুন 20/1/2024-এ কিন্তু লাস্ট ক্যাম্প এখানে হয়েছিল। তারপরে দেখুন আমি যদি এখানে যেটা চন্দ্রকোনা এম করে দিচ্ছি, এটা যদি আমি অন্য কোনো জায়গা দেখি, দেখুন ঘাটাল দিচ্ছি, ঘাটাল দেওয়ার পর যদি আমি এখানে যদি একটা গ্রাম সিলেক্ট করে দিই, তাহলে দেখুন এখানে কিন্তু ক্যাম্পগুলো হয়েছিল 1/2/2024। তার মানে আমি আপনাদেরকে বলে দিই, দুইয়ের মাসে কিন্তু শেষ ক্যাম্প শুরু হয়েছিল। দুইয়ের মাসে যদি শেষ ক্যাম্প হয় তাহলে কিন্তু পুনরায় আমরা যেটা বরাবর দেখে আসছি 6 মাস অন্তর কিন্তু ক্যাম্পগুলো হচ্ছে। তার মানে আশা করছি দুইয়ের মাসে যদি ক্যাম্প হয় তাহলে কিন্তু আগস্ট মাসে ক্যাম্প কিন্তু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই আশা করছি, সরকারের তরফ থেকে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত দেয়নি। বিশেষজ্ঞদের মতে তারা কিন্তু এখনও পর্যন্ত এটাই বলে যাচ্ছে যে আগস্ট মাসেই কিন্তু, মানে এই মাসেই কিন্তু আমাদের একটা দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। যদি ক্যাম্প নির্বাচন হয় তাহলে কিন্তু আমি যে পদ্ধতিতে আপনাদেরকে চেকটা দেখিয়ে দিচ্ছি সেই পদ্ধতিতেই কিন্তু আপনারা এই চেকটা করে নিতে পারবেন আপনার এলাকায় কবে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার এলাকায় কবে হতে চলেছে এইভাবেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তাছাড়াও বলে রাখি, যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন প্রতিনিয়ত কিন্তু এরকম আপডেট আপনারা পেয়ে যাবেন কবে শুরু হতে চলেছে। তাছাড়াও বলে রাখি, দুয়ারে সরকার ক্যাম্পে যেসব নতুন নতুন প্রকল্প যুক্ত হয়েছে সেগুলো কিন্তু নিয়ে আমি আবারও আলোচনা করে দিচ্ছি, যেগুলো আপনাদের কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। মানে আপনারা তো যাবেনই, দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলে যাবেনই, নতুন প্রকল্পগুলো যে আসছে সেই নতুন প্রকল্প সম্বন্ধে কিন্তু আপনাদের জেনে নেওয়া দরকার। দেখুন এই নিচের দিকে যখন ওয়েবসাইটে যখন নিচের দিকে আসবেন, এইখানে নিচে দেখবেন অনেকগুলো কিন্তু প্রকল্প একসঙ্গে কিন্তু দেখাচ্ছে। এইটার উপরে যখন যে কোনো একটার উপরে ক্লিক করে দিলে এখানে কিন্তু প্রত্যেকটা প্রকল্প কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখুন যেমন এখানে রয়েছে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী। দেখুন এখানে চেক করে নেবেন আপনার কোনটা বাকি রয়েছে, কোনটা করতে আপনি পারবেন সেটাও কিন্তু এখান থেকে দেখে নেবেন। দেখুন তপশিলি বন্ধু, জয় জোহার, এখানে কিন্তু অনেক কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক ভাতা, কৃষক বন্ধু, Aikyashree, Lakshmi Bhandar, student credit card, banking, মানে ব্যাংকিং রিলেটেড সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। তারপরে আধার কার্ড রিলেটেড কিন্তু কাজ করতে পারবেন। তারপরে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, দেখুন এই যে একটা প্রকল্প রয়েছে এটা কিন্তু প্রায় প্রত্যেকেই আবেদন করতে পারবেন। যারা দিনমজুর কাজ করেন বা মোটামুটি শ্রমিক হিসাবে কাজ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা অ্যাপ্লাই করতে পারবেন। এই অ্যাপ্লাইটা করলে কিন্তু কিভাবে করবেন অনেক রয়েছে, এর ভিডিও কিন্তু আমি পরবর্তীতে আনতে চলেছি, যেটা কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। হ্যাঁ বন্ধুরা, অনেক উপকার বলতে সাবসিডি রয়েছে, সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে আনতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এই সামাজিক সুরক্ষা যোজনা এরকম কয়েকটা প্রকল্প রয়েছে যেগুলো কিন্তু আপনারা অনায়াসেই করে নিতে পারবেন দুয়ারে সরকার ছাড়াও। কোথায় করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।